আমি আমন্ত্রণ জানাচ্ছি, welcome করছি, আমার ক্যানিং পূর্বে তোমাদের দাঁড়াতেই হবে। আর আমি একটা কথা বলে যাচ্ছি, যদি আমার ক্যানিং পূর্বে যদি এই ভণ্ড আব্বাস কি এনার যারা আরও দু একজন আছে, ওই যে বাদুড় ফাদুড় যেগুলো আছে, যদি না দাঁড়ায় তাহলে আমি বলবো এরা কাপুরুষ, এরা ভীতু। তোমাদের নাকি অনেক নাকি লোকজন আছে নাকি, আমরা একটু দেখতে চাই তোমাদের লোকজন কারা। জনগণের শক্তিটা বেশি না ভণ্ড বাবাদের শক্তিটা বেশি, এটাই আমি প্রমাণ করতে চাই বাংলার মাটিতে, বিশেষ করে ক্যানিং পূর্বে এবং ভাঙড়ে। আবার কেউ কেউ বলছে, বলে ক্যানিয়ে দাঁড়াবো। দেখো অবস্থাটা বোঝো, ক্যানিয়ে দাঁড়াবার শখ জাগছে। আমি আজকে চালতাবেড়িয়ার এত তৃণমূল কংগ্রেসের কর্মীরা ভাই বোনেরা আছে, আচ্ছা ক্যানিয়ে ভাঁড়ে দাঁড়াও, কোনো আপত্তি নেই। যদি একজন করে যদি শখ না হয় দুজন দুজন করে দাঁড়াও। ওই একজন খিস্তি বাবা আছে, একজন সুবিধাভোগী বাবা আছে, একজন হিটলার বাবা আছে, আর আরেকজন হচ্ছে ধর্ষক বাবা আছে। চার বাবা দুজন দুজন করে দাঁড়িয়ে যাও। আচ্ছা এখানে দাঁড়াবার আগে তুমি যে জায়গায় জন্মস্থান তোমার, এই বিধানসভাটার নামটা হলো জাঙ্গিপাড়া বিধানসভা। কি তোমরা সবাই জানো তো? ফুরফুরা শরীফ সবাই তো যায়, জানো তো? আচ্ছা আমি ক্যানিংয়ের বিধায়ক, আমি ক্যানিংয়ে জিততে পারলাম না, যদি ভাঙড়ে এসে চালতাবেড়িয়া বড় বড় কথা বলি, আমাকে তো সামনে কেউ বলবে না, পেছনে বলবে শালার দুটো চড় মারতে পারলি তবে ঠিক হয়। ওখানে নিজের এলাকায় জিততে পারে না, এখানে যে বড় বড় কথা বলছে। তা আমি বলছি বাবা এই চারজন একটা ভাগ করে নাও। তুমি প্রথম যদি আজকে চালতাবেড়িয়া দাঁড়িয়ে বলে যাচ্ছি, নিজের জন্মস্থান যদি তুমি জিততে পারো, আমি বলছি এখান থেকে 1 কিলোমিটার রাস্তা নাক ঘষাকে আমি চলে যাব, জীবনে কোনোদিন আর রাজনীতি করব না। গায়ে মানে না আপনি বলুন, নিজের বুথে জিততে পারে না, নিজের অঞ্চলে জিততে পারে না, নিজের ব্লকে জিততে পারে না, নিজের বিধানসভা জিততে পারে না। আর এই জেলার 31টা সিট, 31টা সিটই তৃণমূল কংগ্রেস জিতবে। আজকে যে কথা যা বলি কাজে তাই করি, আমরা প্রতারণা করি না, ধাপ্পাবাজি করি না, চিটিংবাজি করি না, এটা আমি পরিষ্কার বলে যাচ্ছি। আর আমি একটা কথা বলে যাচ্ছি, যদি আমার ক্যানিং পূর্বে যদি এই ভণ্ড আব্বাস কি এনার যারা আরও দু একজন আছে, ওই যে বাদুড় ফাদুড় যেগুলো আছে, যদি না দাঁড়ায় তাহলে আমি বলবো এরা কাপুরুষ, এরা ভীতু। আমি আমন্ত্রণ জানাচ্ছি, welcome করছি, আমার ক্যানিং পূর্বে তোমাদের দাঁড়াতেই হবে। তোমাদের নাকি অনেক নাকি লোকজন আছে নাকি, আমরা একটু দেখতে চাই তোমাদের লোকজন কারা। জনগণের শক্তিটা বেশি না ভণ্ড বাবাদের শক্তিটা বেশি, এটাই আমি প্রমাণ করতে চাই বাংলার মাটিতে, বিশেষ করে ক্যানিং পূর্বে এবং ভাঙড়ের মাটিতে। এটাই প্রমাণ করব। যদি না দাঁড়াও তাহলে মনে করবো কাপুরুষ।
ফুরফুরা শরীফে বসে বসে বড় বড় কথা বলে না, যারা পীরজাদা তারা বললে আমরা সহ্য করব। ফুরফুরা শরীফে অনেক পীরজাদা আছে, অনেক পীর সাহেবরা আছে, তারা একদিন রাজনীতির কথা বলে না। তিনটে চারটে ভণ্ডর কাজ হলো প্রতিদিন আমাদেরকে গালাগালি করা। এখন আবার একটা জিনিস দেখছেন, সকালে ঘুম থেকে উঠে শওকাত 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 করছে, দুপুরে ভাত খেয়ে ঘুমিয়ে ঘুমিয়ে শওকাত শওকাত করছে, জলসা করতে যাচ্ছে সেখানে শওকাত শওকাত করছে। আবার ওনার বাড়ির এক কাছাকাছি একজন বললো, দাদা সেদিন নাকি ঘুমিয়ে শওকাত শওকাত বলে ঠেলে উঠেছে। কি সর্বনাশ দেখো দিন দেখি। মাদলি মানে, আর আমাদের একজন ফেসবুকে একটা মাদলি ফাদলি করে দিয়েছিল। আমি বলছি এত শওকাত শওকাত না করে একটা মাদলি তাবিজ করে নাও, কোথায় কোথায় তো তাবিজ করে।